বর্তমান সময়ে আপনি যদি একটি Facebook page অথবা আইডি চালান, আপনি হয়তো Facebook page অথবা আইডির পাশাপাশি আপনার চাচ্ছেন এখন ইউটিউবটাকেও কন্টিনিউ করার জন্য। এখন আপনাদের মাঝে অনেকেরই একটা প্রশ্ন রয়েছে, প্রশ্নটা হলো যে আমি যেই কন্টেন্টটা আমার Facebook এ আমি আপলোড করি, আমি হুবহু ওই কন্টেন্টটাকে আমি ইউটিউবে আপলোড করতে পারবো কিনা, অথবা যারা আপনার ইউটিউবে কাজ করেন, আপনারা যারা ইউটিউবের মাঝে আপনি যেই কন্টেন্টটা বানিয়েছেন, অর্থাৎ ইউটিউবের জন্য যেই কন্টেন্টটা আপনি আপলোড করবেন, ওই একই কন্টেন্টটা আপনি Facebook এ আপলোড দিতে পারবেন কিনা। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো এই বিষয় নিয়ে। মূল পয়েন্টে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনার হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি প্রথমত যে বিষয়টা, যারা আপনার Facebook এ কাজ করছেন, যারা নতুন, আপনি এখন Facebook এ কাজ করছেন, এখন আপনি আপনার চিন্তা যে আপনি ইউটিউবটাকে রানিং করবেন, আপনি ইউটিউবে কাজ শুরু করবেন। এখন কাজ শুরু করবেন যে আপনি যেই বিষয় নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন আপনার Facebook এ, আপনি চাচ্ছেন একই ভিডিওটাকে, আপনি একই কন্টেন্টটাকে আপনি আপনার ইউটিউবে আপনি আপলোড করবেন। হ্যাঁ, সেটা আপনি পারবেন, সেটা আপনি পারবেন। সেটা কিভাবে পারবেন আমি আপনাকে একটু পরে বলবো। আর দ্বিতীয়ত, যারা আপনার ইউটিউবে কাজ করেন, আপনিও চাচ্ছেন আপনার পাশাপাশি যেহেতু আপনার একটি Facebook পেজ বা আইডি আপনার আছে, আপনি চাচ্ছেন একই কন্টেন্ট আপনার Facebook এ আপনি আপলোড করার জন্য, আপনি সেটাও পারবেন। তো কিভাবে পারবেন আমি আপনাদেরকে সেটার প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনার এখানে দুজনের কিন্তু একই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। সো আমি যেভাবে আমি আমার ইউটিউবে কাজ করে থাকি, আমার ইউটিউবের ভিডিওগুলো আমি কিন্তু সেম আমি আমার পেজের মাঝে আমি আপলোড দিয়ে যাচ্ছি। আপনারা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে স্ক্রিনে দেখুন, আমার এই ইউটিউবের মাঝে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি, আপনারা ভালো করে যদি লক্ষ্য করেন, আমার ইউটিউবের মাঝে আমি আমার যে ভিডিওগুলো আপলোড করেছি, আমি সেম একই ভিডিও কিন্তু আমি আমার Facebook পেজের মাঝেও আপলোড করেছি। তো এই ভিডিওগুলো আমি কিভাবে আপলোড করেছি আমি আপনাদেরকে প্রসেসিংটা বলে দিচ্ছি। এখন দেখুন, আপনি আপনার সর্বপ্রথম যদি আপনি ইউটিউবে কাজ করেন, আপনার ইউটিউবে কিন্তু একটা ইউটিউব এবং Facebook এর কিন্তু আপনার রুলস গুলো কিন্তু একই রকম, হয়তো অল্প কিছু ডিফারেন্ট রয়েছে। তো আমি যেটা করি, আমি আপনার আমি সর্বপ্রথম আমি আমার ইউটিউবে আমার ভিডিওটা আমি আপলোড করি। আমি সর্বপ্রথম আমার ইউটিউবের জন্য ভিডিওটা আমি এডিট করি, ঠিক আছে, ইউটিউবের জন্য আমি ভিডিওটা এডিট করি, এডিট করে আমি সর্বপ্রথম আমি আমার এই ভিডিওটাকে আমি আমার youtube channel এ আমি আপলোড করে থাকি। তো আমার ইউটিউবে আপলোড করার পরে আমার এই ভিডিওটাকে, একই ভিডিওটাকে আমি কি করি, আবারও একটু এটাকে একটু এডিট করি, অর্থাৎ অল্প কিছু আমি এডিট করি, একটু এডিট করে আমি এই ভিডিওটাকে আমি আমার ফেসবুকে আপলোড করে দিই। তো আপনারা এই বিষয়টা মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই সর্বপ্রথম আপনার ইউটিউবে আপনার আপলোড করতে হবে। ইউটিউবে আপলোড করার পরে আপনি সেটাকে একটু এডিট করবেন, এডিট করে আপনার ফেসবুকে আপলোড করে দিবেন। এখন অনেকে দেখা গেছে একই ভিডিও কোনো ধরনের আপনার এডিট না করে সেই ওই ভিডিওটাকে ফেসবুকে এবং আপনার ইউটিউবে আপলোড করে দিচ্ছেন। যদি আপনি এইভাবে আপলোড করে দেন কিন্তু সেখানে আপনার স্ট্রাইক চলে আসতে পারে এবং অনেকেরই চলে আসছে। তো আপনাকে কিছু কৌশলে কাজ করতে হবে। কৌশলটা হলো আপনি ইউটিউবে কাজ, যখন ইউটিউবে ভিডিওটা সর্বপ্রথম আপনাকে ইউটিউবে ভিডিওটা আপলোড করতে হবে, আর ওই ভিডিওটাকে আপনি একটু এডিট করবেন, এডিট করে আপনি আপনার ফেসবুকে আপলোড করবেন। তো কিভাবে আপনি এই প্রসেসিংটা করবেন, যদি আপনার এই প্রসেসিংটা আপনার দেখতে হয়, আমি আপনাকে পরবর্তী একটা ভিডিওতে একবারে দেখিয়ে দিব কিভাবে আপনার সর্বপ্রথম ভিডিওটাকে আপনি ইউটিউবে আপলোড করার পরে আপনি কিভাবে এটাকে এডিট করে আপনি ওই ভিডিওটাকে আপনি আপলোড করবেন ফেসবুকে। সো প্রসেসিংটা যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।